ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে যে রাস্তাটি দেখতে পাচ্ছি এটি আসলে সাভারের হাইওয়ে রোডের রাস্তা, মেইনলি সাভারের আশেপাশের এলাকা বলা চলে। এই রাস্তাটা দেখানোর মেইন উদ্দেশ্য বুঝতে পেরেছেন হয়তো, যে বামে যে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে, যে মেইনলি রাস্তায় যে ডিভাইডারগুলো দেওয়া হয়েছে, বাম সাইডের গাড়িগুলো বা লোকাল লেনের গাড়িগুলো মেনলি বামে যাবে, বাট ওরা কি করে, এই গাড়িগুলো জাস্ট রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকে। যে ডিভাইডারগুলো দেওয়া হয়েছে সেই ডিভাইডারগুলোর একদম শুরুতে বা শেষের দিকে এসে দাঁড়িয়ে থাকে। আর আমরা যারা বোকা টুটু শ্রেণীর যাত্রীরা রয়েছে তারাও ওইখানে এসে দাঁড়িয়ে ওই গাড়িগুলোতে উঠি। এমনকি এই হাইওয়ে রোডের মাঝখানেও দাঁড়িয়ে থেকেও এই গাড়িগুলোতে উঠতে হয় বা উঠে। এই দেখেন, এই যে তারই একটা এক্সাম্পল, একদম ইন্ডিংসে এসে এই ডিভাইডারগুলো এখানে এসে দাঁড়িয়ে আছে, আর যার কারণে প্রচুর জ্যামে পড়তে হয়। প্রত্যেকেই যারা এই রাস্তা দিয়ে চলাফেরা করেন তারা কিন্তু বুঝতে পারেন আসলে কি পেইন এই রাস্তা দিয়ে চলাফেরা করার। তো আমার উদ্দেশ্য একটাই, একটু দেখানো যে দেখেন এখানে আর একটা গাড়ি কি করেছে, যে ইউটার্ন নিয়েছে, বাট ও ইউটার্ন নিয়েছে উল্টো পথে। এখানে ওর কোনো রাইটই নেই এই রাস্তায় ইউটার্ন নেওয়ার। এটা একদমই মানে অবৈধ একটা কাজ করেছে। ওই সামনে দিয়ে ইউটার্ন নিয়ে চলে যাওয়ার কথা ওই দিকে, বাট ও এই দিকের ইউটার্ন নিয়ে এই দিকে ঢুকে যাচ্ছে উল্টো পথে। তো মেইনলি যারা এইরকম কাজ করে, মানে কাজ করেছিল গভর্নমেন্ট, বাট এই যে ড্রাইভারদের জন্য মেইনলি লোকাল যে ড্রাইভাররা রয়েছে লোকাল গাড়ির, তাদের জন্য এরকমটা হচ্ছে, প্রতিনিয়তই হচ্ছে, প্রত্যেক দিনই হচ্ছে। এইসব ড্রাইভারদেরকে একদম পাশায় ঠিক মতো কিংবা একদম ইনস্ট্যান্ট মামলা দিয়ে দেওয়া উচিত। আসলে এই ডিভাইডারগুলো করে দেওয়া হয়েছিল হাইওয়ে রোডের মানুষজনের সুবিধার জন্য, সুবিধা তো হচ্ছেই না, বরং আরও ভোগান্তির শিকার হচ্ছে। প্রত্যেক দিন মানুষগুলো চরম ভোগান্তির শিকার হচ্ছে। তো জাস্ট রিকোয়েস্ট করব, যারা কর্তৃপক্ষ আছেন তাদেরকে রিকোয়েস্ট করব, এর একটা বিহিত করে দেওয়া উচিত। লোকাল লেনগুলোর জন্য একদম লোকাল লেনেই চলে যেতে দেওয়া উচিত, না হলে আসলে পেইনের শেষ হবে না।